আসসালামু আলাইকুম, ডাক্তার জাকিউল হাসান সজীব বলছি। আশা করছি সবাই ভালো আছেন। তা আজকে কথা বলবো প্রিম্যাচিউর ইজ্যাকুলেশন বা অকাল বীর্যপাত সম্পর্কে। তো প্রিম্যাচিউর ইজ্যাকুলেশন বা অকাল বীর্যপাত কি, এর কারণ এবং চিকিৎসা নিয়ে কিছু কথা বলতে আছি। তো প্রিম্যাচিউর ইজ্যাকুলেশন হচ্ছে পুরুষের একটি যৌন সমস্যা। সাধারণত যৌন সঙ্গমের শুরুতেই অথবা যৌন সঙ্গম শুরু করার 1 মিনিটের মধ্যেই বীর্যপাত হওয়াকেই প্রিম্যাচিউর ইজ্যাকুলেশন বলা হয়। এবং যেহেতু দ্রুত বীর্যপাত হয়, সেহেতু স্বামী এবং স্ত্রী উভয়ই যৌন তৃপ্তি থেকে বঞ্চিত হন। প্রিম্যাচিউর ইজ্যাকুলেশনের কারণসমূহ। তো গবেষণা দেখা গিয়েছে প্রিম্যাচিউর ইজ্যাকুলেশনের সবচেয়ে প্রধান কারণ হচ্ছে মানসিক সমস্যা, যেমন মানসিক চাপ, অতিরিক্ত উদ্বেগ, আত্মবিশ্বাসের অভাব এবং যৌন শিক্ষার অভাব এবং স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক অভাব। 2 নম্বর হচ্ছে শারীরিক সমস্যা, যেমন হরমোনজনিত সমস্যা, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি, প্রোস্টেটের সমস্যা যেমন ইউরেথ্রাইটিস এবং অন্যান্য সংক্রমণ। তাছাড়া অন্যান্য মধ্যে রয়েছে অতিরিক্ত হস্তমৈথুন, ধূমপান, অ্যালকোহল ইত্যাদি। প্রিম্যাচিউর ইজ্যাকুলেশন থেকে বাঁচতে হলে অবশ্যই মানসিক চাপ, উদ্বেগ ইত্যাদি কমাতে হবে। সাথে অবশ্যই হরমোনজনিত কোনো সমস্যা থাকলে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর দুইটা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিয়েছি, যেগুলো অবলম্বন করলে অবশ্যই উপকৃত হবেন। 1 নম্বর হচ্ছে স্টপ স্টার্ট টেকনিক, যেমন যৌন সঙ্গমের সময় শুরু করার কিছুক্ষণ পর যখন বীর্যস্খলন হতে পারে সেই সময়ে থেমে যান এবং উত্তেজনা কিছুক্ষণ পর কমে গেলে আবার শুরু করুন। এভাবে 2-3 বার করলে তারপরে বীর্যপাত ঘটান। 2 নম্বরটি হলো স্কুইজ টেকনিক। বীর্যপাতের সময় ঘনিয়ে এলে লিঙ্গের মাথা বা গ্ল্যান্স জায়গায় আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখুন, এতে উত্তেজনা কিছুটা কমে গেলে পুনরায় সহবাস শুরু করুন। তো ধন্যবাদ, আজকের এই ভিডিওটি আশা করছি সকল ভাইদের জন্য অনেক উপকারে আসবে।